ইংল্যান্ডের মাটিতে আগামী মাসের এক তারিখ থেকে বসতে যাচ্ছে বিশ্বের সেরা আট দেশের ক্রিকেট যুদ্ধ। আইসিসি চ্যাম্পিয়ন্স ট্রফির এই আসরের আগেই ম্যানচেস্টার অ্যারেনায় মার্কিন গায়িকা আরিয়ানা গ্রান্ডের কনসার্টে বিস্ফোরণের ঘটনা ঘটেছে। তাতেই নড়েচড়ে বসেছেন ক্রিকেটের সর্বোচ্চ নিয়ন্ত্রক সংস্থা আইসিসি। এই ঘটনায় কমপক্ষে বাইশ জনের মৃত্যুর খবর নিশ্চিত করেছে ব্রিটিশ পুলিশ। বিস্ফোরণে পঞ্চাশ জনেরও বেশি আহত হয়েছেন। সোমবার বাইশে মে স্থানীয় সময় রাত দশটা পঁয়ত্রিশ মিনিটে নর্দার্ন ইংলিশ সিটির এই শহরে এই বিস্ফোরণের ঘটনা ঘটে। চ্যাম্পিয়ন্স ট্রফির উদ্বোধনী দিনে স্বাগতিক ইংল্যান্ডের বিপক্ষে মাঠে নামবে বাংলাদেশ। তার আগে আইসিসির একজন মুখপাত্র জানান, ম্যানচেস্টারের ঘটনার পর সংস্থার পক্ষ থেকে সজাগ দৃষ্টি রাখা হচ্ছে। খুব শিগগিরই সকলকে নিয়ে বৈঠকে বসা হবে। চ্যাম্পিয়ন্স ট্রফিতে অংশ নিতে চলা প্রতিটি দলকে পূর্ণ নিরাপত্তা দেওয়া হবে। ইংল্যান্ডে এবারই প্রথম কোনো সন্ত্রাসী হামলার ঘটনা নয়। এর আগে দুই হাজার পাঁচ সালের সাতই জুলাই আত্মঘাতী বোমা হামলায় বায়ান্ন জন প্রাণ হারান। উল্লেখ্য, নিরাপত্তা নিশ্চিত না হলে আইসিসি চ্যাম্পিয়ন্স ট্রফির ভেন্যুও পরিবর্তন হয়ে যেতে পারে। সেই ক্ষেত্রে আইসিসি ওয়ার্ল্ড কাপের সফল আয়োজক কোনো দেশকে বেছে নিতে পারেন আইসিসি। আর সেক্ষেত্রে ভারত, বাংলাদেশ অথবা শ্রীলঙ্কার নামই প্রথমে আসবে।